আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। তো সকাল অ্যারাউন্ড 9:30 বাজে আর মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে, আর মেয়েকে নিয়ে এখন খেলা করছিলাম আর ওকে খাওয়াতে হবে। তো আর তারপরে ওকে দুধ বিস্কুট খাওয়াবো। আর ওর সাথে একটু খেলছিলাম, কারণ ওর ঘুমটা খুবই ভালো হয়েছিলো, ওই জন্য হাসছিলো। তো আমার মেয়ে এখন 1-2 ঘন্টা ধরে খাবে, ওকে ঠিকঠাক মতন খাওয়ানোর দায়িত্ব আমার, কারণ আমি মা। আর আমার মোটামুটি সব সংসারের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তখন ভিডিওটা অন করতে পারি না, কারণ তাড়াহুড়ো থাকে। তো বেলার থেকেই আমি ভিডিও স্টার্ট করি। ছোট্ট এই ভিডিওতে আপনারা অবশ্যই আমার সাথে থাকুন। আর সারাদিন আমি কী কী করছি সেটাই আপনাদের ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি তুলে ধরবো। তো মেয়েকে খাওয়াতে খাওয়াতে আমি কিন্তু নিজের ব্রেকফাস্টটাও করে নিচ্ছি। ব্রাউন ব্রেডটাকে একটু সেঁকে নিয়েছি, তারপর হালকা করে একটু বাটার লাগিয়ে আর একটু অল্প, একদম অল্প চিনি দিয়েছি। এরকম বাটার আর চিনি দিয়ে ব্রেড খেতে কে কে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর চলুন আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই আর মেয়েকে খাওয়াতে থাকি। আর আমি সকালবেলা উঠি 7টা 7:30টার সময়, আর একদমই তখন ভিডিও করা মানে যায় না, সম্ভবই হয় না। আর তাই জন্যে আমি মোটামুটি ওই কাজটা কমপ্লিট করে নিয়ে আমি আমার ভিডিওর জন্য একটু টাইম বের করে ভিডিওটা স্টার্ট করব। তো যাই হোক, ব্রেকফাস্টটা আগে কমপ্লিট করে নিই। আর আমি ব্রেকফাস্ট করছিলাম, তো তারপরে মেয়েকেও খাওয়াচ্ছিলাম। আর দেখি বর রেডি হয়ে গিয়েছে, কারণ ও দোকানে যাবে। তো দোকানে আগে চলে যাক, তারপরে আরও অনেক কাজ বাজগুলো সারতে হবে। তারপর স্নান টানগুলো কমপ্লিট করে নিলাম, মেয়েকেও স্নান করিয়ে নিয়েছি আর আমিও স্নান করে নিয়েছি। আর ওকে এখন ঘুম পাড়িয়ে দেবো। তো দুপুর তখন বাজে 1:30, ও ঘুম থেকে উঠে গিয়েছে, ওকেও খাওয়ানো স্টার্ট করেছি আর আমিও কিন্তু খেতে স্টার্ট করে দিয়েছি। কারণ ওকে খাওয়াতে খাওয়াতে আমি যদি খাই তাহলে ও কিন্তু আমার দেখে দেখে খায়, দুজনে মিলে একসাথে খাচ্ছিলাম। আর এখানে ছিল উচ্ছে আলু ভাতে, আর আমি তিতার মধ্যে ওইটাই সব থেকে বেশি ভালোবাসি, উচ্ছেটা। আর ছিল শাক চচ্চড়ি আর মাছের তরকারি। তো এইগুলো দিয়ে লাঞ্চটা কমপ্লিট করে নিই আর মেয়েকেও খাইয়ে নিই। চলুন।
তো আমি ছোট ছোট ভিডিও দিচ্ছি, কারণ কেউ এখন আর লং ভিডিও দেখে না হয়তো আমার মনে হয়। তো তারপরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বিকেলবেলা জোয়ানের জল করে রেখেছিলাম গরম, তো জোয়ানের জলটা খেয়ে নিচ্ছি। আর মেয়েকে বলছি চ একটু বাইরে থেকে ঘুরতে যাবি, ও বলছে হুম। তো ওকে একটু একটা বিস্কুট দিয়েছি, ও খেয়ে নিক, খেয়ে নিলে আর আমি ওকে নিয়ে বাইরে থেকে ঘুরে আসবো। তারপরে সন্ধেবেলা দেখি না এই পাউডার মেখে ভূত হচ্ছে আর একজন। আর যাই হোক, এইভাবে বিকেলটা কাটে, সকালটা কাটে, দুপুরটা কাটে, ওকে নিয়েই আমার সময় কেটেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।